বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত সহিংস পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে পৃথক দুটি প্রস্তাব এনেছে ক্ষমতাসীন লেবার পার্টির দুই এমপি রূপা হক ও আফসানা বেগম স্থানীয় সময় গতকাল রূপাহক ও বৃহস্পতিবার তার আগে গত জুলাই আফসানা বেগম তাদের প্রস্তাব উত্থাপন ব্রিটিশ রূপা হক ব্রিটিশ পরিস্থিতি নিয়ে যুক্তরাজ্য সরকারের অবস্থান জানতে চান বাংলাদেশে বংশোদ্ভূত রূপাহক হক বলেন বাংলাদেশে যা চলছে তা নিয়ে সম্প্রতি রোম প্যারিস ম্যানচেস্টার ও লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে বিক্ষোভ দেখা গেছে বাংলাদেশে বিপুল সংখ্যক ছাত্র ও বিক্ষোভকারী নিহত হয়েছে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে আমরা সঠিক সংখ্যাটি জানি না এ সময় লেবার পার্টি থেকে নির্বাচিত এই এমপি আরও বলেন আমরা কি এ বিষয়ে যুক্তরাজ্য সরকারের অবস্থান সম্পর্কে একটি জরুরি সরকারি বিবৃতি দিতে পারি এমন পরিস্থিতিতে আমাদের একটি ঐতিহাসিক ও অনন্য ভূমিকার ইতিহাস আছে জবাবে পার্লামেন্টে লেবার সরকারের মুখপাত্র ও এমপি পাওয়াল বলেন রূপাহক একটি গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেছেন তিনি আগেই বলেছেন সাম্প্রতিক দিনগুলোতে সহিংসতার বিষয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন প্রাণহানি অগ্রহণযোগ্য প্রতিবাদ করার অধিকার ও ইন্টারনেট পরিষেবা পুনরুদ্ধার করতে হবে রুপার রূপার বক্তব্য উদ্ধৃত করে আরো বলেন আর এ ব্যাপারে আমরা সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানাচ্ছি এ সময় পাওয়াল জানান পররাষ্ট্রমন্ত্রী সহ পররাষ্ট্র দপ্তরের মন্ত্রীরা এসব হালনাগাদ তথ্য জানতে চাইবেন আর যেহেতু কিছুদিন পরে ছুটি শুরু হতে যাচ্ছে তাই এই বিষয়ে কাজ করার যে সময় তা দ্রুত ফুরিয়ে যাচ্ছে তবে ছুটির আগে এই গুরুত্বপূর্ণ হালনাগাদ তথ্যগুলো যাতে আনা হয় তা নিশ্চিত করার জন্য সব সম্ভাব্য পদক্ষেপ নেওয়া হবে এর আগে বাইশ জুলাই আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত প্রাণহানির ঘটনায় যুক্তরাজ্যের পার্লামেন্টে আর্লি ডে মোশন উত্থাপন করেন এতে এখন পর্যন্ত সাবেক লেবার নেতা ও বর্তমান স্বতন্ত্র এমপি জেরেমি সহ বাইশ জন ব্রিটিশ এমপি স্বাক্ষর করেছেন